আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন মসজিদুল হারামের মাতাফের চত্বরে অবস্থান করছি। আমরা আজকে একটি বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেটি হচ্ছে, আমরা যখন তোয়াফ করি, আমাদের তোয়াফের ভিতরে দুই চক্কর, তিন চক্কর, পাঁচ চক্কর অথবা সাত চক্কর শেষে আমাদের অজু ছুটে যায়, অথবা আমরা মসজিদে আসলাম, মাতাফে যখন আসি নামাজ পড়তে, এই নামাজ পড়তে আসলে আমাদের অনেক সময় মনে হয় যে আমরা তো অজু করে আসছিলাম, কিন্তু আমার মনে হয় অজুটা চলে গেছে, সন্দেহ সন্দেহের কারণে আমাদের অজুটা আবার নতুন করে করতে হয়। সে অজুর জায়গাটা আমরা যদি আবার অতিক্রম করতে যাই, অজুর জায়গাটা সাধারণত যেখানে আছে সেটা সবাই জানে, কিন্তু আজকে আমরা যেটা দেখাবো সেটা হয়তো অনেকেই জানে না, সেজন্য এই ভিডিওটা করা। আমরা আমাদের অজুটা করতে হলে আবার মসজিদ থেকে বের হতে হবে, মসজিদের চত্বরে গিয়ে আন্ডারগ্রাউন্ডে সেখানে অজুর ব্যবস্থা আছে, সেখান থেকে অজু করে আমাদের আবার পুনরায় এই মাতাফে আসতে হবে। ততক্ষণে হয়তো গেট বন্ধ হয়ে যাবে, হ্যাঁ, অথবা আমি যেই জায়গা থেকে আমার আমার তোয়াফটা যেখান থেকে শেষ হয়েছিল, যেখান থেকে অজুটা ছুটে গিয়েছিল, সেইখান থেকে আবার অজুটা অজু করে আস এসে আবার সেখান থেকে তোয়াফ করাটা এই আমার জন্য কষ্টকর হয়ে যাবে, বা ওই জায়গাটা আমি খুঁজে পাবো না। তখন দেখা যাবে আমার সম্পূর্ণ তোয়াফটাই বৃথা যাবে। সেই জন্য মাতাফের যে চত্বর রয়েছে সেই চত্বর থেকে আপনাকে কিং ফাহাদ গেট খুঁজে বের করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে কিং ফাহাদ গেট, এটার ঠিক বাম পাশে হচ্ছে উম্মে হানি রাদিয়াল্লাহু আনহার পিলার, যেখানে উম্মে হানি রাদিয়াল্লাহু আনহার ঘর ছিল। এটার একটা ভিডিও আলাদা রয়েছে। এটা ঠিক আরেকটা সঠিক লোকেশন দিই, সেটা হচ্ছে ইমাম সাহেব যেখানে নামাজ নামাজের জন্য দাঁড়ান, উপরে গ্লাস দেওয়া, সেখানে মুয়াজ্জিন সাহেব দাঁড়ান, এটারও একটা ভিডিও রয়েছে আলাদা। তো এইখান থেকে সরাসরি বাইতুল্লাহ দেখা যাচ্ছে। এই যে বাইতুল্লাহ জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা ঠিক ওই পাশে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওই পাশে হচ্ছে সাফা মারওয়ার সাই করার জায়গা। এই সাফা মারওয়া সাই করার জায়গা, এটা ঠিক পেছনে হচ্ছে এই বাইতুল্লাহ, ঠিক ওই পাশে হচ্ছে মাকাম ইব্রাহিম। এই মাকাম ইব্রাহিম যেই পাশে, এটা ঠিক বিপরীত পাশে হচ্ছে কিং ফাহাদ গেট। অনেকগুলি লোকেশান আপনাদেরকে দেখিয়েছি, যার যেভাবে সুবিধা হয় সে সেইভাবে খুঁজে বের করে নেবে।
এই কিং ফাহাদ গেট আপনাকে খুঁজে বের করতে হবে। এই যে উপরে সাইনবোর্ড দেওয়া আছে, এখান দিয়ে কিং ফাহাদ গেট দিয়ে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে, মসজিদের অভ্যন্তরে প্রবেশ করতে হবে। সামনের দিকে আসলেই একটা সিঁড়ি দেখতে পাবেন, ডান পাশে দুইটা সিঁড়ি, মাঝখানে দুইটা লিফটের সিঁড়ি। এই সিঁড়ির ঠিক নিচের যে জায়গাটা, এই নিচের জায়গাটাতেই অজুর ব্যবস্থা রয়েছে। এখানে হচ্ছে পুরুষের অজুর ব্যবস্থা। আপনারা যদি একটু ডান দিকে যান, এই যে এই এটা ঠিক বাম পাশে হচ্ছে মহিলাদের এই অজুর ব্যবস্থা। তো এখান থেকে একটু ডান পাশে আসলেই এখানে বাম পাশে যে ব্যারিকেডটা দেওয়া রয়েছে, এখানে মহিলাদের নামাজের ব্যবস্থা করা হয় নামাজের সময়। একটু সুন্দরভাবে দেখানোর জন্য একটু সামনে গেলাম। এই যে মহিলাদের নামাজের জায়গার ঠিক বাম পাশে হচ্ছে সিঁড়িটা, সিঁড়ির ঠিক নিচে হচ্ছে পুরুষের অজুর জায়গা। এই যে জুম করে দেখাই, মাওয়াদি রিজাল অজুখানা মর্দানা, এখানে ইংলিশে, আরবিতে, উর্দুতে লেখা রয়েছে, ভিতরে কলও দেখা যাচ্ছে। এই জায়গাটার মধ্যে এসে পুরুষরা যারা আছে তারা এখানে অজু করতে পারবেন। এখানে শুধু অজুর ব্যবস্থা, এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা নাই। পুলিশের সাথে কথা বলে আপনি ভিতরে যেয়ে অজু করে আসবেন, পুলিশকে বললেই পুলিশ গেট খুলে দিবে। এখান থেকে অজু করে আপনি যেখান থেকে তোয়াফ ছেড়ে আসছিলেন সেখানে গিয়ে আবার তোয়াফ শুরু করবেন। এই যে ঠিক বাম পাশে হচ্ছে বাইতুল্লাহ, বাইতুল্লাহ দেখা যাচ্ছে। এখান থেকে যদি আরেকটু সামনের দিকে চলে যাই, এই যে আপনাদেরকে দেখিয়েছিলাম মহিলাদের অজুর জায়গা, আর একটু সামনের দিকে আসলে এই যে বাম পাশে হচ্ছে বাইতুল্লাহ। আর একটু সামনের দিকে গেলে সামনের যে সিঁড়িটা দেখা যাচ্ছে, ওই সিঁড়ির নিচে হচ্ছে পুরুষের মহিলাদের অজুর জায়গা। এখানে ছিল পুরুষের অজুর জায়গা। এখন আমরা একটু সামনের দিকে গিয়ে মহিলাদের অজুর জায়গাটা দেখব। এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়ির ঠিক নিচেই হচ্ছে মহিলাদের অজুর জায়গা। আর একটু সামনের দিকে গিয়ে সুন্দর করে দেখা যাবে। এই যে মহিলা উজু করে বের হয়ে আসলেন। এই যে লাল সাইনবোর্ড দেওয়া যেটা, এখানেই হচ্ছে মহিলাদের অজুর জায়গা। এখানেও শুধু অজুর ব্যবস্থা, এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা নেই, শুধু অজু করতে পারবেন। এই যে এখানেও মহিলাদের জায়গা, এই মহিলাদের নামাজের জায়গার ঠিক বাম পাশে হচ্ছে মাওয়াদি নিসা, মহিলাদের অজুর জায়গা। তো পুরুষ মহিলা উভয়ই এই জায়গাটা দেখে রাখবেন, চিনে রাখবেন। আপনাদের অজুর প্রয়োজন হলে আপনারা মাতাফের থেকে এখানে এসে অজু করে আবার মাতাফে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। যার যেখান থেকে তোয়াফ ছেড়ে আসছিলেন সেই জায়গা থেকে আবার গিয়ে তোয়াফ শুরু করবেন।
যদি কেউ এখানে তওয়াফ শুরু করার আগে উজুর প্রয়োজন হয় সেখান থেকে উজু করে নিয়ে, এই যে এই এইদিকে দেখা যাচ্ছে উম্মে হানি রাদিয়াল্লাহু আনহার ওই যে পিলার দেখিয়েছিলাম সেটি। তো যেটা বলছিলাম, যার যেখান থেকে তওয়াফ ভেঙে গিয়েছিল, তওয়াফের সময় উজু ভেঙে গিয়েছিল, সেখানে গিয়ে আবার তওয়াফ শুরু করবেন, অথবা তওয়াফ শুরুর আগে উজুর প্রয়োজন হলে এখান থেকে উজু করে আবার তওয়াফ শুরু করবেন। এটা সুন্দর একটা ব্যবস্থাপনা, যেটা অনেকেই জানে না। এটা না জানার দরুন সবাই দেখা গেছে যারা না, যাদের অজানা তারা মসজিদের বাহিরে গিয়ে উজু করে আসতে হয়। তো উজু করতে গিয়ে দেখা যায় যে গেট বন্ধ হয়ে গেছে, মাঝখানে পরিচিত লোক ছিল, ওরা বিড়ম্বনার শিকার হয়, বিপদে পড়ে, লোকটাকে হারিয়ে ফেলে। এই জন্য আমরা সবাই এই জায়গাটি খেয়াল রাখব। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজ, উমরা, বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।